জি
সাত পিসের বেডরুম প্যাকের সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি দিচ্ছেন।
আরও আছে ভাই, এবং সারা বাংলাদেশ চৌষট্টিটি জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আরও কি দিবেন?
বেডরুম প্যাকেজের প্রধান আকর্ষণ আপনার চার পাড়ের একটি আলমিরা। এটা আপনি যতই বেন্ড করেন এটা ভাঙবে না।
সুন্দর কিন্তু
এটা যদি কেউ যদি ভাঙতে পারে তাদের জন্য আপনি দশ বছরের এটা গ্যারান্টি থাকবে।
ভাঙবে না, কিন্তু বিশাল সাইজ কিন্তু দেখুন।
জি দেখেন ডয়ার থাকবে, বিশাল বড় বড় আপনার পাঁচটি ডয়ার থাকবে।
ডয়ার, আচ্ছা, ওয়াও, পাঁচটা ডয়ার।
জি তার সাথে থাকবে আপনার বিগ সাইজের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, হচ্ছে আপনি মাত্র তিন হাজার টাকা।
এরপরে মাত্র তিন হাজার টাকায় সুইট ভেলভেট।
জি সুইট ভেলভেট, আপনার সলিড ফর্মের উপরে কাজটা করা হয়েছে, এটা কখনো আপনার বসবে না। জি অবশ্যই এগুলো আপনার গুণ পোকার জন্য তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, আর কালারের জন্য থাকবে আপনার দশ বছর। এটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত থাকবে। যাদের বাসায় ছোট বাচ্চারা আছে, দেয়া গেল যদি গ্লাস দিতাম কিছু দিয়ে বার দিলে গ্লাসটা ভেঙে যাবে, এটা আপনার ভাঙবে না, স্কিসও পড়বে না, যেমন আছে তেমনই থাকবে।
আচ্ছা,
দুইটি ডয়ার করে রাখছি, একটাতে করে জি একটিতে লক থাকবে, চার ডয়ার একটি ওয়ার্ডরোব।
একটা ডয়ার থাকবে, ডাবল ডয়ার, চার ডয়ার ওয়ার্ডরোব,
ওয়ার্ডরোবের লুকটা দেন ভাই, খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব। আর আমাদের সম্পূর্ণ ফার্নিচারের নিচেতে থাকবে আপনার মেহগনি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট।
ঠিক আছে, মেহগুনি কাঠ। আচ্ছা,
জি তার সাথে থাকবে আপনি দুই ডোয়ারের একটি সাইড বক্স এবং চার ডোয়ারের একটি ওয়ার্ডরোব, এবং থাকবে আপনি একটি লং ড্রেসিং টেবিল, তার সাথে থাকবে আপনার একটি তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট।
সাইড বক্স, ওয়ার্ডরোব। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজ কিন্তু আবার চলে আসলাম চমৎকার একটা বেডরুম প্যাকেজের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি খুবই চমৎকার, একদম ইউনিকের ডিজাইন, যা আনকমন ডিজাইন বলতে পারি আমরা এটা। তো আজকে চলে আসছি কিন্তু সিলেট ভাই ভাই ফার্নিচারে।
ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট চৈতি গার্মেন্টস সংলগ্ন সিলেট ভাই ভাই ফার্নিচার।
আমার সঙ্গে কিন্তু মানিক ভাই রয়েছেন। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের কি প্যাকেজ দেখাবেন ভাই?
ভাই আজকে খুবই ইউনিক মডেলে একটি বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, খুবই আনকমন একটা প্যাকেজ।
ইউনিক দেখতে পাই, খুবই চমৎকার একটা বেডরুম প্যাকেজ।
জি
প্যাকেজ কি কি থাকছে আমি জানাবো। আর এটা কিনতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে দেওয়া আছে, ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন। আর আমরা জানার চেষ্টা করবো সব কিছুর কী কী ফেসিলিটি আছে, এটার মধ্যে কী কী পাবেন, কেমন প্রাইস দিচ্ছে বা কী মেটেরিয়াল তৈরি করা হয়েছে। কথা বাড়াবো না, শুরু করবো আজকের ভিডিও। বেডরুম প্যাকেজে কী কী থাকছে আজকে একটু শুরুতে বলে দিন।
প্রথমে থাকবে আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্সের একটি খাট।
আচ্ছা, কিং সাইজের ফুল বক্স একটা খাট থাকছে, সাথে
জি তার সাথে থাকবে আপনি দুই সাইডে দুইটি side box,
side box. Side বক্সে খুবই ইউনিক একটা সাইড বক্স, দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। এরপরে
তার সাথে থাকবে আপনার বিগ সাইজের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং একটি বসার জন্য একটি টুলও থাকবে।
ওয়াও, অসাধারণ কিন্তু টুলও থাকবে, ঠিক আছে।
তার সাথে থাকবে আপনি চার ডয়ারের একটি ওয়ার্ডরোব।
চার ড্রয়ারের ওয়ার্ডরোব,
বেডরুম প্যাকেজের প্রধান আকর্ষণ আপনার চার পাড়ের একটি আলমিরা।
আলমিরা, মাশাআল্লাহ এটা তো অসাধারণটা দেখুন, সুন্দর একটা ডিজাইনের আলমিরা।
জি
তো কি কি ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে, কি কি ফেসিলিটি পাবেন সেটা জানার চেষ্টা করবো। তো মূলত কি দিয়ে তৈরি করা হয়েছে, কি
ভাই এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি।
মানে এটা কি গ্যারান্টি নিতে হবে কোনো ভাই?
জি অবশ্যই ভাই, আপনি এটার জন্য আপনি তিরিশ বছর গুণ পোকার জন্য গ্যারান্টি, আর কালারের জন্য থাকবে আপনার দশ বছর। এটা আমাদের ক্যাশ লিখিত গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। ওকে, তো একটু দেখা দেন ভিউয়ার্স কি কি আছে।
জি দেখেন আমাদের এই খাটটা প্রথমে আমরা খাটটি দিয়ে শুরু করি। খাটের ডিজাইনটা দেন খুবই চমৎকার ডিজাইনটা, ঠিক আছে।
আচ্ছা,
আমরা এই কাজটা যে করেছি এটা কিন্তু আপনার সুইট ভেলভেট, আপনার সলিড ফোমের উপরে এই কাজটা করা হয়েছে, এটা কখনো আপনার বসবে না।
সুইট ভেলভেট।
আর এই জিনিসগুলো যে দেখতেছেন এটা কিন্তু আপনার ইয়েলো শিট, এটা গ্লাস না। যাদের বাসায় ছোট বাচ্চারা আছে দেখা গেল যদি গ্লাস দিতাম কিছু দিয়ে বার দিলে গ্লাসটা ভেঙে যাবে, এটা আপনার ভাঙবে না, স্কিসও পড়বে না, যেমন আছে তেমনই থাকবে।
আচ্ছা,
জি জি অবশ্যই।
রং কষে গ্যারান্টি থাকছে সাথে।
যে আমরা এটা এই কাজটা যে করেছি আমরা সম্পূর্ণ থ্রি ডি কাজ করেছি, আপনি হোয়াইট কালারের উপরে আবার আমরা গোল্ডেনের কারো কাজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে leg side head side same to same design থাকবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আপনি ডিজাইনটা দেন ভাই, খুবই অসাধারণ একটি ডিজাইন, যা যেই দেখবে সবারই ইনশাল্লাহ পছন্দ হবে নেওয়ার জন্য।
মানে আপনার হেড সাইড যেরকম ডিজাইন আছে, লেগ সাইড ঠিক এরকম ডিজাইন থাকবে, এরকম
জি সেম টু সেম আমাদের প্রত্যেকটা ফার্নিচারেই আপনি একটার সাথে আরেকটা ম্যাচিং করে ডিজাইন থাকবে। মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট এটা।
কিং সাইজের কাঠ। আর এটার মানে ফ্রেমটা যেটা আছে, মানে হাইসা গুড়া বিছানা কি দিবেন?
জি এগুলা যে এগুলা আপনি বিছানা করে এগুলা থাকবে আপনি সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের বিছানা থাকবে।
জি জি অবশ্যই এগুলো আপনি গুণ পোকার জন্য তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, আর কালারের জন্য থাকবে আপনার দশ বছর, এটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
তো এটার কাঠ গেল দেখতে পাচ্ছি, একটা সাথে ম্যাট।
জি তার সাথে থাকবে আপনার একটি দুইটি সাইড বক্স, আপনি দুই সাইডে দুইটা সাইড বক্স রাখবেন। আমাদের জায়গা সর্বদার কারণে আমরা এইভাবে রাখতে পারছি, সাজিয়ে রাখতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
দেন খুবই চমৎকার একটি সাইড বক্স, যাদের বাসায় ছোটো বাচ্চারা আছে আপনি ছোটো ভ্যানিটি ড্রেসিং টেবিল হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবে এই সাইড বক্সটা।
ডিজাইন আছে মাশাআল্লাহ। হুম, আচ্ছা আচ্ছা,
আমরা সেইভাবেই তৈরি করছি। আমাদের প্রত্যেকটা design same to same matching করা থাকবে।
ম্যাচিং করা আছে,
ম্যাচিং করা যদি ভাই না থাকে তাহলে তো আপনি এটা প্যাকেজ হবে না। জি না, এটা প্যাকেজ হবে না।
প্যাকেজ হবে না। এস,
সেই ক্ষেত্রে আমরা সেম টু সেম ডিজাইন রাখছি, দুইটি ডয়ার করে রাখছি, একটাতে করে জি একটিতে লক থাকবে এবং একটি লক ছাড়া থাকবে।
এটা ডয়ার থাকবে, ডাবল ডয়ার।
কেউ যদি দুনোটাতে যদি লক চায় আমরা দুনোটাতে লক করে দিতে পারবো।
ওকে ঠিক আছে, এরপরে আছে
জি তার সাথে থাকবে আপনি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, দেন কতটা সাইজ, বিগ সাইজের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, বিশাল বড়। এটাতে আপনি জি এটা সাদা মিরর আমরা দিয়েছি, এটাতে যখন আপুমনিরা কসমেটিক গুলা রাখবে সাজিয়ে আপনি সহজেই দেখতে পারবে, কারণ অনেক সময় কুজাকুজি করতে হয় সাদা মিরর না দিলে।
উপরে একটা গ্লাস দেওয়া আছে কিন্তু
আর আমরা এই জায়গাতে আমরা মিরর ইয়ে দিয়েছি, গ্যালারি দিয়েছি, আপুমনিরা কসমেটিক গুলা সাজিয়ে রাখতে পারবে।
রাখতে পারবেন,
জি আমরা এই জায়গাতে তিনটা ডয়ার রাখছি এবং দুই সাইডে দুইটি পাল্লা রাখছি।
তিনটে ডয়ার, পাল্লা আছে মাশাআল্লাহ, অনেক স্পেস।
পাল্লার ভিতরে স্পেসটা দেন অনেক বড় স্পেস।
আপনি চাইলে কাপড় চোপড় রাখতে পারেন এখানে, ঠিক আছে,
জি জি আর এই জায়গাতে দেখেন আমরা সেল সিস্টেম করেছি, আপুমনিরা বড় বড় শ্যাম্পু পারফিউম এই জায়গাতে অনেক সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে।
রাখতে পারবে। কত সাইজ কত এটা?
যে এটা আপনার তিন ফিট বাই সাড়ে চার ফিট, এই শুধু এই গ্লাসটাই তিন ফিট বাই সাড়ে চার, টোটাল ভ্যানিটিটা আছে আপনার চার ফিট বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা, মোটাল
জি এই জি এই সাইজ কিন্তু হয় না, এই সাইজটা আমরা দিয়েছি সামনে যত ঈদ আসতেছে আপুমনিরা একসাথে চার পাঁচটা বান্ধবী মিলে মিলায় একসাথে সাজুগুজু করতে পারবে।
ষাট ফিট সাড়ে সাত, বিশাল সাইজের, সাজুগুজু করতে পারবে।
জি একসাথে এই কারণে আমরা অনেকটা সাইজ দিয়েছি অনেক বড়।
আচ্ছা, এটা আপুদের জন্য বেস্ট কিন্তু।
জি তার সাথে থাকবে আপনি চার ডয়ারের একটি ওয়ার্ডরোব।
এরপরে কি আছে ভাই? চার ডোর ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোবের লুকটা দেন ভাই খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব। আর আমাদের ফিনিশিংগুলো দেখেন আপনি, মেইনলি হচ্ছে আপনার ফিনিশিং।
আচ্ছা, এটা তো কালারটা উপরে কালার করা হয়েছে, মানে হোয়াইট কালার করে।
জি এটা আপনি হোয়াইট কালার করা হয়েছে এটার উপর। জি
কেউ যদি এই কালার না নিয়ে ব্ল্যাক কালার নেবো বা অন্য কালার নেবে।
জি, এটা আপনি যে এটাও সম্ভব, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন, এমনকি কেউ যদি এই কাপড়ের কালার যদি কাস্টমাইজ করতে চায় এটাও করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, শুধু দেখানোর জন্য প্যাকেজ দেখাইতেছি আমরা।
জি জি, যার যেটা পছন্দ, আপনাদের নিজস্ব যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদের কাছে দিলে আমরা সেইভাবে করে দিতে পারবো ইনশাল্লাহ।
আর এটা ডিজাইনে কিন্তু আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ প্যাকেজে মেশিন করা থাকবে সব কিছু, ঠিক আছে।
জি জি জি, সব কিছু ম্যাচিং করা থাকবে।
আচ্ছা ভিতরে
এটাতে আমাদের সম্পূর্ণ পিছনে থাকবে আপনি সিক্স মিলি গর্জন প্লাই।
গর্জন ফ্লাই। আচ্ছা
জি, গর্জন প্লাই, এটা তো কখনো পাঙ্কাশ আসবে না। দেখা গেলো আপনার পিছনে যখন আমরা গর্জন দিব, তাহলে আপনি যখন দেয়ালের সাথে যখন প্রোডাক্টটা রাখবেন আপনি ফাঙ্কাস আসবে। গর্জন দিলে কিন্তু আপনি ফাঙ্কাস আসবে না।
ঠিক আছে, মাশাআল্লাহ ফিনিশিংটা অসাধারণ।
আপনি ফিনিশিংগুলো দেন, মেন হচ্ছে আপনি ফিনিশিং। আর আমরা কাজগুলো যে করছি কতটা নিখুঁতভাবে কাজটা করছি আপনারা অন।
এটা কি হাতের কাজ করা নাকি?
জি, আমরা এই যে হোয়াইট কালারের উপরে আমরা গোল্ডেনের কাজটা আমরা হাতেই করেছি, আমরা খুবই চমৎকারভাবে কাজটা করেছি।
আচ্ছা আচ্ছা,
আপনার অন্যান্য জায়গায় দেখবেন আপনি যখন গোল্ডেনের কাজটা করে আউটসাইডে ভরায় ফেলে, আমাদের কিন্তু সেটা না, আমরা খুবই নিখুঁতভাবে কাজটা করেছি।
নিখুঁতভাবে কাজগুলো হয়েছে মাশাআল্লাহ সুন্দর।
জি, যে জায়গায় গোল্ডেনের কাজ আমাদের সেই জায়গায় গোল্ডেন লাগছে, অন্য কোথাও লাগে নাই। আর আমাদের সম্পূর্ণ ফার্নিচারের নিচেতে থাকবে আপনার মেহগুনি কাঠ।
আচ্ছা ঠিক আছে, মেহগুনি কাঠ।
প্রোডাক্টগুলো বাসা নেওয়ার পরে যখন পলুটা ধোয়া মোছা করবেন, অল্প পানি পড়লে এটাতে কিছুই হবে না।
এরপরে কি আছে ভাই?
তার সাথে থাকবে আপনি চার পাটের একটি আলমিরা। এই আলমিরাতেও কিন্তু ভাই অনেকগুলো অপশন রয়েছে।
চার পাড়ের আলমিরা, মাশাআল্লাহ বিশাল সাইজ কিন্তু দেখুন।
জি জি, দেখেন ডয়ার থাকবে বিশাল বড় বড়, আপনার পাঁচটি ডয়ার থাকবে।
ডয়ার, আচ্ছা ওয়াও, পাঁচটা ডয়ার, মানে
জি, একের ভিতরে দুই ভাই। আপনি সচরাচর কিন্তু আলমারিতে কিন্তু সবাই এইভাবে ডয়ার করে দেয় না, আমরা কিন্তু অনেকগুলা ডয়ার দিয়েছি।
পাঁচটা ডয়ার থাকছে কিন্তু।
জি, পাঁচটি ডয়ার থাকবে বিগ সাইজের।
এই ডয়ারটা বিশাল বড়, এখানে চাইলে কিন্তু আপনি কেতা মানুষ কম্বল রাখতে পারবেন মোটামুটি, ঠিক আছে, কাজ করতে পারবেন।
জি, এটা কিন্তু আপনি বিশাল বড় ওয়ার্ড ডয়ার। জি দেখেন আপনি এটাতে কিন্তু আপনি ওয়ার্ডরোবের কাজও করবেন। জি, যেহেতু সামনে ঈদ আসতেছে, অনেক মেহমান আসবে, জামা কাপড় অনেকগুলো হবে সেক্ষেত্রে।
ঠিক আছে, চমৎকার কিন্তু।
আর এই জায়গার অপশনগুলো দেন ভাই, খুবই চমৎকার অনেকগুলো। আপনি এই জায়গাতে তিনটা সেল করা হয়েছে, ঠিক আছে?
ওয়াও,
আমাদের ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং পাবেন। এগুলা সম্পূর্ণ থাক, ঠিক আছে।
আচ্ছা এটা কত ইঞ্চি কাঠ থাকবে না? কত ইঞ্চি কাঠ?
এইটা থাকবে আপনার ষোলো এম এম এর বুট।
ষোলো এমএম বোর্ড থাকবে, এই যে ষোলো এমএম।
জি দেখেন সিগনেচারটা দেন ষোলো এম এম, অনেকে আপনি বারো এম এম দেয়, আমাদের এটা ষোলো এম এম থাকবে।
আচ্ছা ঠিক আছে,
জি, আর পিছনে থাকবে আপনি সিক্স মিলি গর্জন।
সিক্স মিলি গর্জন।
জি, আপনাদের ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং পাবেন। জি, এই সাইডে দুটোটা দুটোটা সাইড আপনি সেম টু সেম থাকবে।
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু। আচ্ছা আর মিডলটা
এই জায়গাতে যে আপনি একটা মিরর থাকবে, আপনার এই জায়গাতে দিয়ে সাজুগুজু করতে পারবেন এই জায়গাতে।
এটা চাইলে কিন্তু আপনি ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন, ঠিক আছে।
জি, এই জায়গাতে আপনি ড্রেসিং টেবিলের কাজ করবে। আর এই জায়গাতে দেখেন, এই জায়গাতে আপনার অপশন রয়েছে।
আচ্ছা ওয়াও, এটা কিন্তু আপনার অনেক কিছু, মানে আপনার শাড়ি
জি, আপনি এক সাইডে শাড়ি রাখতে পারবেন, এক সাইডে বাড়িদের জন্য কুট ঝুলিয়ে রাখতে পারবেন।
ব্লেজার করে রাখতে পারবেন।
জি, এই এই সাইডেতে আপনার একটি সিকিউরিটি ডয়ার থাকবে এবং এই সাইডে আপুমনিদের জন্য একটি শাড়ির হ্যাঙ্গার থাকবে।
ভিতরে একটা সিকিউরিটি পারবেন, ড্রয়ারটা সিকিউরিটি ড্রয়ার থাকছে, শাড়ি হ্যাঙ্গার থাকবে,
আমাদের আমাদের এই জায়গায় তুমি অনেকগুলো অপশন রাখছে, আপনি সব কিছুই পাবেন একের ভিতরে দুই।
মানে একের ভিতরে সব। মানে আপনি এগুলো আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু অনেক টাকা প্রয়োজন ছিল।
জি, আর আমাদের এই সম্পূর্ণ লোকগুলা কিন্তু আপনার কম্পিউটার লোক থাকবে।
ও লকগুলো দেখুন সুন্দর,
জি, এটা কখনো আপনার নষ্ট হবে না, জং ধরবে না। এই এই তালাটা আপনার এই চাবি ছাড়া অন্য কোনো চাবি দিয়ে খুলবে না।
খুলবে না।
যার যেগুলো লোকাল, এটা আপনার এক চাবি দেওয়া আরও বিভিন্ন তালা খুলতে।
খোলা যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর আমরা এই হাতুলগুলা যে ব্যবহার করছি খুবই চমৎকার হাতুল, এগুলা কখনো জং ধরবে না। এগুলো আপনার এসএস এর, এগুলো স্টিল না, স্টিলের তো আপনি জং ধরবে, এসএস এর কখনো জং ধরবে জি না।
এস এস এর স্টিল, এস এস এর জং ধরবে না কিন্তু। ঠিক আছে। তো মানিক ভাই সুন্দর একটা বেডরুম প্যাকেজ দেখলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় সাত
জি ষাটটি আইটেম, জি ফার্নিচার আইটেম থাকবে আপনি ষাটটি।
সাতটি আইটেম থাকবে, সাত পিসের বেডরুম প্যাকেজ, সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি দিচ্ছেন।
জি জি আরও আছে ভাই।
আরও কি দিবেন?
এবং সারা বাংলাদেশ চৌষট্টিটি জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে এত বড় একটা প্যাকেজ যা নিতে চায় মিনিমাম চার তিন চার হাজার টাকা খরচ হবে, এর বেশি খরচ হতে পারে।
জি জি অবশ্যই, যারা মনে করেন যারা দূরে দূরে আছে আপনার মানে আপনার একবার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার গাড়ির চাকা চাকা যেখানে যাবে আমাদের প্রোডাক্ট আপনি সেখানেই যাবে।
মানে বুঝতে পারছেন এত বড় একটা প্যাকেজ কিন্তু সম্পূর্ণ ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
জি বা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নেন না কেন ডেলিভারি চার্জটা আমাদের পক্ষ থেকে দিবে।
ওকে ঠিক আছে। তো
এবং সাথে ছয় ইঞ্চি সিগনেচার একটি ম্যাট্রিক্স ফ্রি পাবেন।
আচ্ছা কিন্তু
এটা ভাই অরিজিনাল পিফর্মের, এটা আপনি যতই বেন্ড করেন এটা ভাঙবে না। এটা যদি কেউ যদি ভাঙতে পারে তাদের জন্য আপনি দশ বছরের এটা গ্যারান্টি থাকবে।
ভাঙবে না, দশ বছর গ্যারান্টি থাকবে এটা।
জি গ্যারান্টি থাকবে এটার জন্য দশ বছর, এটা ভাঙবে না কখনো।
তো তো সুন্দর একটা প্যাকেজ, প্রাইস কত দিচ্ছেন এবার?
এটার প্রাইস হচ্ছে যে আপনার মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
এটা কি ডিসকাউন্ট টিসকাউন্ট দিবেন নাকি এখানে ফিক্সড?
জি এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা ঠিক আছে, ওটা অন্য সময় এটা পাঁচটা সাত টাকার দাম চাইতাম, আর দামাদামি করার ইচ্ছা না গিয়া
জি জি না, আমরা দামাদামি করবো না, সামনে তো ঈদ আসতেছে, এটাই অফার চলবে। জি এইটাই দামাক অফার।
দামাকা দিচ্ছেন।
আপনি ছয় ইঞ্চি সিগনেচার ম্যাট্রিক্স আপনি নর্মালি কিনতে গেলে মিনিমাম আপনি দশ থেকে বারো হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না এমনও জায়গা আছে আমাদের আপনি আঠারো হাজার বিশ হাজার টাকা গাড়ি ভাড়া আসে। এটা তো আমাদের ক্ষেত্রে, এটা তো আমরা বলি না কাউকে যে ভাই আমাদের এত টাকা গাড়ি ভাড়া আসছে আপনারা অর্ধেক দেন, কিন্তু আমরা মুখ দিয়ে যেটা বলছি আমাদের কাজটাও সেটাই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি যত টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
যে সম্পূর্ণ যে আপনারা শুধু অর্ডারটা আমাদের কাছে করবেন, অর্ডার দেওয়ার দায়িত্ব আপনাদের আর প্রোডাক্ট পৌঁছানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা ঠিক আছে, এমনিতে গ্যারান্টি ওয়ারেন্টি কী দিচ্ছেন ওর সাথে?
জি অবশ্যই ভাই, এটার আপনি গুণ পোকার জন্য থাকবে আপনি তিরিশ বছরের গ্যারান্টি, আর কালারের জন্য থাকবে আপনি দশ বছর।
ওকে ঠিক আছে, মাঝখানে বলছি শুরু শেষ বলে দিলাম। তো তাছাড়া আর কি ফার্নিচার আপনার কাছে রয়েছে?
যে যাদের বাজেট কম তারা এই ফার্নিচারটি নিতে পারেন। এই ফার্নিচারে থাকবে আপনি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট।
আচ্ছা,
জি তার সাথে থাকবে আপনি দুই ডোয়ারের একটি সাইড বক্স এবং চার ডোয়ারের একটি ওয়ার্ড্রোব, এবং থাকবে আপনি একটি লং ড্রেসিং টেবিল, তার সাথে থাকবে আপনার একটি তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট।
সাইড বক্স, ওয়ার্ড্রোব, আচ্ছা অল ক্যাবিনেট, সাথে
জি তার পাশাপাশি থাকবে আপনি একটি দুই পাল্লার একটি আলমিরা।
আলমিরা।
জি জি এইটাও সেম বোর্ড দিয়ে, এটা আপনার মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি।
এটা কি বোর্ড দিয়ে তৈরি করা? এটা কালারটা কিন্তু
এইটাও যা আছে এটাও যা আছে, যে এইটার প্রাইস বেশি দেখে যে এটার ম্যাটেরিয়ালস ভালো তা না, কিন্তু আপনি সেম টু সেম, কিন্তু আমাদের এটাতে আমাদের কস্টিং কম, এই কারণে আমরা কম প্রাইসে দিতে পারছি।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে যে আপনার মাত্র সত্তর হাজার টাকা। চার ইঞ্চি সিগনেচার একটি ম্যাট্রিক্স ফ্রি পাবেন এবং ডেলিভারি চার্জটা আপনাদের নিজস্ব বহন করতে হবে।
আচ্ছা বুঝতে পারলাম, সত্তর হাজার টাকা ডেলিভারি চার্জ তার নিজস্ব বহন করতে হবে।
জি
আর এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় পিসের যে বেডরুম সেট সেটা নিতে পারবেন।
জি
এছাড়া কিন্তু আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কিনতে চাই, মানে এক পিস দুই পিস কি দেওয়া যায়?
জি অবশ্যই আপনারা যদি শুধু এই সাইড বক্সটাও যদি কেউ যদি নিতে চান আমাদের সাথে কথা বলে আমরা কুরিয়ামের কুরিয়ারের মাধ্যমে এটা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা এটা প্রাইস কত দিবেন? সাইড বক্সের দাম
জি এই সাইড বক্সের প্রাইস হচ্ছে আপনি মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায়, মানে তিন হাজার টাকায় ফার্নিচার পাওয়া যায়।
জি জি অবশ্যই এই সাইড বক্স নিতে চাইলে আপনি তিন হাজার টাকা। কেউ যদি একটা যদি প্রয়োজন হয় আমরা কুরিয়ারের মাধ্যমে সেটাও দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে মানিক ভাই, আমরা তো মোটামুটি ফার্নিচার দেখলাম। যারা ফার্নিচারগুলো অর্ডার করবে অর্ডার সিস্টেম বলে দিবেন। আর কুড়ি ঢাকার বাড়িতে যা শপে আসবে বা ঢাকাতে শপে আসবে, আপনাদের লোকেশনটা কোথায়?
যে আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট চৈতি গার্মেন্টস সংলগ্ন সিলেট ভাই ভাই ফার্নিচার। আর আমাদের অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে যে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব কিছুই থাকবে, ঠিক আছে। আমাদের অর্ডার প্রথমে করতে হলে আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর পর বাকি টাকা আমাদের পিকআপম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
মানে শুধুমাত্র অর্ডার করার জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্টের।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। জি, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি অনলাইন অফলাইন আমাদের চব্বিশ ঘন্টা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, তোমাকে কিন্তু ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত। যারা ফার্নিচার কিনবেন ভাবছেন ভালো কোয়ালিটির একটা ফার্নিচার লাগবে, আপনি কিন্তু অবশ্যই আসবেন bye bye Sylhet bye bye ফার্নিচারে।
জি
ঠিক আছে, এখান থেকে কিন্তু অসাধারণ অসাধারণ ফার্নিচার পাওয়া যাচ্ছে। এখন কিছু প্যাকেজ দেখালাম, আর যদি আপনার অন্য কিছু ফার্নিচার লাগে বা অন্য কোনো ক্যাটাগরি অন্য ডিজাইন লাগে অবশ্যই কিন্তু বাইকে।
জি আমাদের কাছে অনেক ফার্নিচার আছে, যে আমাদের সাথে কথা সাক্ষেপে আমরা আপনারা এই ফার্নিচার যদি পছন্দ না হয় আমাদের কাছে আরও বিভিন্ন ফার্নিচার আছে, আমরা চাইলে সেগুলোও আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। কিন্তু এখন আমাদের কাছে রেডি নাই, কারণ ঈদ সামনে আসতেছে, এতগুলো একসাথে রেডি করা সম্ভব না। আমাদের অর্ডার হইতেছে, আমরা ডেলিভারি দিচ্ছি, এ কারণে আর কি সংকটে আছে। যাদের লাগবে আমাদের সাথে কথা বলে নিতে পারেন, আমাদের কাছে অসংখ্য ফার্নিচার আছে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।